আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোমে থাকি। তো আজকে কথা বলবো, একটা ভালো একটা নিউজ আছে। যারা ইটালির ভিতরে ডকুমেন্ট নাই, তাদের কি পরিমাণ এই সরকার আগামী 1-2 মাসের ভিতরে বৈধ হওয়ার জন্য প্রসেস এবং ঘোষণা দিবে, সেটা নিয়ে একটু কথা বলবো। আর ইটালির বিভিন্ন শহর থেকে এই সপ্তাহে মোটামুটি অনেক জায়গা থেকে 2023 এবং 2024 সালের নুলস্তা উঠছে, তো সেরকম কিছু আপডেট নিয়েই কথা বলবো। ভিএফএস গ্লোবাল নিয়ে একটু কথা বলি। সেটা হলো, আপনারা যারা বাংলাদেশ থেকে ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিচ্ছেন, তারা ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট যদি আপনারা উইথড্র করতে চান তাহলে মেল করবেন। আর পাসপোর্ট সম্বন্ধে জানার জন্য চেষ্টা করবেন ভিএফএস গ্লোবালে মেল করার জন্য বা ইটালিয়ান এম্বাসিতে মেল করার জন্য। সবচেয়ে ভালো হয় আপনারে যে নুলস্তা দিছে তাকে বলেন, যে মালিক আপনাকে আনার জন্য আবেদন করছে, নুলস্তা আপনাকে আবেদন করে নুলস্তা দিছে, তাকে প্যাক পাঠানোর জন্য ইটালিয়ান এম্বাসিতে। এবং দুই তিনবার আপনি ইচ্ছা করলে মেলও করতে পারেন এবং মালিক দিয়েও মেল করাইতে পারেন, তাতে আপনার পাসপোর্ট পাইতে সুবিধা হবে। আন্দোলন এবং কাউকে ছোট কইরা, ইটালিয়ান এম্বাসিরে ছোট কইরা আন্দোলন কইরা হুমকি দামকি দিয়া কখনোই সেখানে আপনি আগামী দিনে বাংলাদেশের জন্য ভিসা পেতে কখনোই ভালো হবে না। তো যারা এরকম চিন্তা ভাবনা করেন তারা একটু চিন্তা ভাবনা করে কাজ করে। ইটালিয়ান সরকার একটা সার্ভে করে দেখছে ইটালিতে কি পরিমাণ মানুষ কাগজ ছাড়া বা যাদের ডকুমেন্ট নাই, এরকম কি পরিমাণ মানুষ এই মুহূর্তে ইটালিতে আছে। তাতে প্রায় 5.5 থেকে 6 লক্ষ মানুষ ইটালিতে অবৈধ বা ডকুমেন্ট নাই। তারা কাজ করতেছে কিন্তু বৈধভাবে কি বলে কন্ট্রাক্ট করে মালিকের মাধ্যমে সরকার যত ইনস পায়, এখান থেকে একজন শ্রমিক কাজ করলে সেখান থেকে রেভিনিউ পায়, তো সেইভাবে আসলে করতেছে না। তাই সরকার চিন্তা করছে 33% মানে 2 লাখের কাছাকাছি এই বছরই ঘোষণা আসবে বৈধ হওয়ার জন্য। তো ইটালির ভিতরে যারা আপনারা অবৈধ আছেন বাংলাদেশি বা ডকুমেন্ট নাই, তারা এই বছরই মানে বৈধ হওয়ার জন্য সব প্রসেস করতে পারবেন। তবে শর্ত থাকবে অনেক কঠিন এবং নিয়ম নীতিও থাকবে অনেক কঠিন। আর ইটালিতে এই সপ্তাহে প্রায় রোম, তারপরে লাতিনা, তারপরে আরও বাইরের শহর মিলানো, ভেনেজিয়া, অনেক বড় বড় ছোট ছোট শহর থেকে কাগজ স্পন্সর এবং এগ্রিকালচার দুইটাই উঠছে। এতে ডিসেম্বর 2023-এরও কাগজ আছে এবং 2024-এর আবেদনের কাগজ আছে। কিন্তু এই মুহূর্তে সমস্যা হইছে, কোনো মাধ্যমেই এই মুহূর্তে কাগজগুলা রিসিভ করতেছে না। তার কারণ হলো, ইটালিয়ান মালিকরা তো এখন জানেই যে টাকার বিনিময়ে এবং বেশি পরিমাণ টাকা নেয়, সেটাও জানে। তো যাই হোক, এখন যেটা তাদের সাথে কন্ট্রাক্ট, সেই টাকাগুলা অগ্রিম চাচ্ছে যে এই টাকাগুলা দেওয়ার পরে নুলস্তা দেওয়া হবে। আমার অনেকেই জানাইছে, এখন তারা বলতেছে যে আমি নিলাম, বাংলাদেশে জমা দিলাম, ভিসা হইল না, সেই ক্ষেত্রে পুরো টাকাটাই আমার এখানে জরিমানা দিতে হবে। তো অনেকেই এই মুহূর্তে যেসব মালিকের মাধ্যমে আবেদন করছিল, অনেকেরই নুলস্তা আসছে, কিন্তু নেওয়ার ক্ষেত্রে বেশিরভাগ মানুষ পিছায় গেছে। কারণ ভিএফএস গ্লোবালে জমা দিয়া যেহেতু ভিসা হয় না নানান জটিলতার কারণে, এবং যদি বৈধ নুলস্তাও থাকে, সেখানে মেয়াদ কতদিন, নানান কিছু দিয়ে বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে একটু স্লো পড়ছে, মানে একটু ধীর গতি পড়ছে। তবে আশা করা যায় এই যে ইলেকশনে যাওয়ার পরে এই দেশের সরকার নমনীয় হবে এবং এম্বাসিতে তারা নতুন কোনো কিছু ঘোষণা করবে, যাতে বাংলাদেশিরা যাদের অরিজিনালি নুলস্তা উঠে, যারা আইসা মালিকের সাথে কাজ করবে, তারা ভিসা পাবে। চিন্তার কোনো কারণ নাই। আগামী 1 সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে এরকম ভালো একটা আপডেট পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।